জানুয়ারি সনাতন ধর্মী যারা আমরা, আমাদের প্রাণ প্রতিষ্ঠা যিনি করেছেন, সনাতন ধর্মের ধ্বজা যিনি বিশ্বের মানচিত্রে উনি প্রতিষ্ঠা করেছেন, শ্রী শ্রী রামচন্দ্র দেবের মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে অযোধ্যায় বাইশে জানুয়ারি সেই স্বচ্ছতা মানে তার উপলক্ষে প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির স্বচ্ছ ভারত অভিযানের যে আহ্বান, তারই অঙ্গ হিসাবে আমরা ত্রিপুরা হর্টিকালচার কর্পোরেশনের অফিসার থেকে সমস্ত অংশের কর্মচারীরা এবং আমাদের হর্টিকালচার কর্পোরেশনের বোর্ডের board of directors আমরা সবাই মিলে আজকে এখানে উপস্থিত হয়েছি। আমাদের স্বচ্ছ ভারত অভিযান আমাদের অফিস প্রাঙ্গণে স্বচ্ছতার জন্য আমরা কাজ করছি এবং আমরা আশাবাদী যে আমাদের সুন্দর আগামী প্রজন্মকে আমরা একটা সুন্দর ভারতবর্ষ এবং একটা পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ আসনে প্রতিষ্ঠা করার যে স্বপ্ন প্রধানমন্ত্রী দেখছেন বিশ্বের মানচিত্রে ভারতবর্ষকে, আমরা সেই লক্ষ্যে এগুব। শুধু খালি বিজ্ঞানের ক্ষেত্রে নয়, স্বচ্ছতার ক্ষেত্রেও। এবং এই স্বচ্ছতার আরেকটা মূল উদ্দেশ্য হলো এটা রোগকে নির্মূল করে, কারণ অপরিচ্ছন্নতার মধ্যে দিয়েই আমরা বিভিন্ন রোগের বিভিন্ন ব্যাধিতে আক্রান্ত হই। তো আমরা যাতে আগামী দিন আরও সুস্থ থাকি, পরিবেশ যাতে ভালো থাকে, এই যে একটা বহুমুখী পরিকল্পনা যেটা প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী নিয়েছেন, সেই পরিকল্পনার অঙ্গ হিসাবে আমাদের এই রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রীর তার নির্দেশে আজকে আগামী বাইশে জানুয়ারি পর্যন্ত সর্বত্র অফিসে, আদালতে, বিদ্যালয়ে এবং মন্দির, মসজিদ, গির্জায়, এমনকি রাস্তায় সব জায়গাতে স্বচ্ছতা অভিযানের কাজ চলছে স্বতঃস্ফূর্তভাবে। এটাকে বলা হয় উৎসবের মেজাজে। ফলে আজকে আমরা আমাদের ত্রিপুরা হর্টিকালচার কর্পোরেশনের সমস্ত কর্মীবৃন্দ একসাথে মিলে আমাদের এই স্বচ্ছতা অভিযানকে সফল করার লক্ষ্যে আমরা এখানে কাজ করছি এবং আমরা এতক্ষণ সেখানে সবাই অংশগ্রহণ করেছেন। প্রধানমন্ত্রী যে সচেতনতা, স্বচ্ছতার সম্বন্ধে মানুষকে অবহিত করেছেন, যেটা আগে কোনো দিন কোনো প্রধানমন্ত্রী এই ধরনের পরিকল্পনা নেননি। আমরা বিভিন্ন রোগে ব্যাধিতে আক্রান্ত হতাম। আজকে এই যে দূরদর্শিতা, সত্যি সেটা অভাবনীয়।
এবং আমাদের রাজ্যের বর্তমান মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সেই কর্মসূচিকে সফল করার জন্য রাজ্যের সর্বস্তরের মানুষকে যেভাবে একটা মঞ্চে আনতে পেরেছেন, তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকেও আমি ধন্যবাদ জানাই এবং তার এই প্রচেষ্টা যাতে সফল হয় এবং সফল করে সকল অংশের মানুষ অংশগ্রহণ করে, রাজ্যের সকল স্তরের মানুষের কাছে আমার আবেদন রইল, আমরা সবাই মিলে আসুন, আমরা সুন্দর ত্রিপুরা গড়ে তুলি, স্বচ্ছ ত্রিপুরা গড়ে তুলি এবং আগামী বাইশে জানুয়ারি অযোধ্যাতে রাম মন্দিরের রামচন্দ্রের, শ্রী শ্রী রামচন্দ্রের যে প্রাণ প্রতিষ্ঠার যে কর্মসূচি, মহতি কর্মসূচি নেওয়া হয়েছে, আমরা সবাই মিলে সেই কর্মসূচির অংশগ্রহণ করি এবং সফল করি। এইটুকু আবেদন রইল সকলের কাছে।
M Ps, ex-M Ps.